২১শে জুলাই একটা ঐতিহাসিক দিন, এটা উপলব্ধি করতে হবে জজ সাহেবদের যে সেই দিন রেস্ট্রিকশন হয় না, কারণ এর আগে বা এর পরে কোনোদিনই এতগুলো মানুষের উপর গুলি চলবে না। তাই এটা একটা শহীদ দিবস, যেটা পালন করার অধিকার সেই শহীদদের যারা সম্মান দেয় তাদের আছে, সেই শ্রদ্ধাকে রেস্ট্রিকশন করা যায় না। হাজার হাজার লাখ লাখ মানুষ যখন আসবে, এটা কোনো দলের কথা নয়, এটা মানুষের আবেগের কথা যে শ্রদ্ধা জানাতে আসবে, তাকে আমি রেস্ট্রিকশন কোন পুলিশ করতে পারবে, কোন কোর্ট করতে পারবে?
আগামী সোমবার তৃণমূলের ২১শে জুলাইয়ের সমাবেশ রয়েছে, আর তার আগে সেই সমাবেশে মিছিল নিয়ে একেবারে সময় বেঁধে দিল হাইকোর্ট। একগুচ্ছ শর্ত দিল এবার হাইকোর্ট। সকাল ৮টা পর্যন্ত হেঁটে মিছিল আসতে পারবে ধর্মতলায়, যাতে যানজট না হয় তা নিশ্চিত করতে হবে প্রশাসনকে। সকাল ৯টা থেকে ১১টা পর্যন্ত যেন যানজট না হয়, সকাল ১১টার পরে আবার হেঁটে মিছিল করে আসতে পারবেন। হাইকোর্ট থেকে ৫ কিলোমিটারের মধ্যে অফিস যেতে যেন কোনো অসুবিধা না হয়, ফুটপাত বাঁশ দিয়ে ঘিরে দিন, কেউ যাতে রাস্তায় নামতে না পারে, এরকমই একগুচ্ছ শর্ত এবার বেঁধে দিল হাইকোর্ট।
তৃণমূলের ২১শে জুলাই সমাবেশ নিয়ে একগুচ্ছ শর্ত আরোপ করলো হাইকোর্ট। আরো বিস্তারিত জানতে কথা বলবো, আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সৌভিক, আজকে হাইকোর্ট ঠিক কি কি শর্ত আরোপ করলো?
দেখো, কলকাতা হাইকোর্টের তরফ থেকে আজকে যে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশে খুব স্পষ্ট করে বলা হয়েছে যে যা মিছিল আসবে সেগুলো কলকাতার যে এলাকা রয়েছে, অর্থাৎ কলকাতা পুলিশ কমিশনারের যে এলাকা রয়েছে সেই এলাকায় সকাল ৮টার মধ্যে ঢুকে পড়তে হবে। অর্থাৎ সকাল ৮টার পরে কোনো মিছিল কিন্তু ধর্মতলা চত্বরের দিকে বা কলকাতার মধ্যে তারা ঢুকবে না এবং ৮টা থেকে তার পরবর্তী ১১টা পর্যন্ত যে সময় পাওয়া যাবে সেই সময়ের মধ্যে এই মিছিলে যারা মানুষ আসবেন, যারা সমর্থক আসবেন, তাদেরকে সেটেল হওয়ার জন্য এই সময়টা দিতে হবে। এবং স্পষ্ট করে বলা হয়েছে সকাল ৯টা থেকে সকাল ১১টা পর্যন্ত এই সময়ের মধ্যে যারা ওই অঞ্চল অর্থাৎ কলকাতা হাইকোর্ট থেকে ৫ কিলোমিটার এলাকার মধ্যে যারা অফিস যাত্রী আছেন, যারা আইনজীবী আছেন, যারা মামলাকারী আছেন, তারা কোথাও যেন কোনোভাবে আটকে না পড়েন, কোনো যানজট সৃষ্টি না হয়, সেই বিষয়টা কিন্তু কলকাতা পুলিশকে লক্ষ্য রাখতে হবে, সেই নির্দেশ দেওয়া হয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে নির্দেশে বলা হয়েছে যে এরপরে সকাল ১১টার পরে যে মিছিলগুলো আবারও ধর্মতলার দিকে আসবে সেই মিছিলগুলোকে সেই সময়ের পরে ছেড়ে দেওয়া হবে। অর্থাৎ এদিকে সকাল ৮টার আগে পর্যন্ত মিছিল কলকাতায় আসতে পারবে এবং তারপরে সকাল ১১টার পরে সেই মিছিলগুলো ফের কলকাতায় আসতে পারবে। এই নির্দেশই আজকে কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে। তুমি জানো যে মূলত এই মামলা যখন হয় সেই মামলার ক্ষেত্রে একটা অভিযোগ স্পষ্ট করে আনা হয়েছিল যে তৃণমূল কংগ্রেসকে ওই এলাকায় মিছিল করার অনুমতি দেওয়া হলেও অন্যান্য যে রাজনৈতিক দল বা অন্যান্য যে সংগঠনগুলো আছে সেই সংগঠনগুলোকে কিন্তু অন্যান্য সময়, বছরের অন্যান্য সময় মিছিল করার জন্য বা কর্মসূচি করার জন্য অনুমতি দেওয়া হয় না। ফলে তুমি জানো যে গতকাল মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি অত্যন্ত প্রাসঙ্গিক একটা প্রশ্ন তুলেছিলেন এবং তিনি বলেছিলেন যে তৃণমূল কংগ্রেসকে এই মর্মে মুচলেখা দিতে হবে এবং দিয়ে বলতে হবে যে আগামী দিনে এই 21শে জুলাইয়ের যে কর্মসূচি রয়েছে সেটা শহীদ মিনার বা ব্রিগেড প্যারেড গ্রাউন্ড বা যুবভারতী স্টেডিয়াম যেটা রয়েছে সেখানে করা যায় কিনা সেই বিষয়ে তাদেরকে কিন্তু আন্ডারটেকিং দিতে হবে। এই মর্মে গতকাল মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি প্রাথমিক পর্যবেক্ষণ রেখেছিলেন। ফলে আগস্ট মাসে এই মামলার পরবর্তী পর্যায়ের বিচার প্রক্রিয়া এগোবে, সেই সময়ের মধ্যে হলফনামা আদান প্রদান করতে হবে এবং তারপরে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ রয়েছে সেই নির্দেশ অনুযায়ী পরবর্তী পর্যায়ের বিচার পর্বও কিন্তু এগোবে।